Putul, Kobi- Subho Dasgupta. লক্ষাপতি পিতার আহ্লাদে মেয়ে বলল আদুরে স্বরে, বাপি, কাল ফেয়ার থেকে এনেছি পুতুল, সবকটা ফ্যান্টাস্টিক, তুমি দেখবে তো? ও অফকোর্স, পাইপে আগুন দিতে দিতে দাঁত চাপা উত্তর। দেখব তো বটেই, তুমি আমার কন্যা, কেমন গড়ে উঠল তোমার পছন্দ জানবো না সেটা? আহ্লাদে এনে সাজিয়ে দিল পুতুল এক গাদা আখরোট কাঠের ডাইনিং টেবিলে। ছকছকে ফিটফাট পুতুলেরা দাঁড়ালো স্থির। এটা কি সোনা? এটা বাপি বুঝতে পারছো না, এটা পুলিশ। ও ভেরি নাইস, বাহ। নেক্সট এটা, ওটা হলো আইনজীবী, দেখছো না ব্ল্যাক কোট? ইয়েস, ঠিক, পারফেক্ট, ফ্যান্টাস্টিক। এটা দেখো বাপি, he is a leader. দেখি দেখি, বাহ চমৎকার, জাস্ট লিভিং, how wonderful. আহ এটা দেখো, এ ম্যান উইথ মাসল। আহা, এ মাস্তান, আ গুন্ডা, how real. তা মামনি কত দিয়ে কিনলে এসব? Are this costly? Sure Bapi, costly তো বটেই, এগুলো এক্সপোর্ট আইটেম, জানো ময়দানে হ্যান্ডিক্রাফট ফেয়ারে এগুলো দারুণ ক্রেজ। হুম, সব মিলিয়ে লাগলো কত? Only five hundred dad. এইসব সুসভ্য শিক্ষা সুরভিত বঙ্গজ সংলাপের পর ডাইনিং টেবিলে বেয়ারারা চা এবং অন্যান্য সব খাবার নিয়ে এসে রাখল। বাবার মুখে মৃদু হাসি। What makes you laugh dad? না, I am really proud of you, you are really my daughter. কেন বাপি? হুম, your choice is correct. আচ্ছা, ফেয়ারে আর কি কি মূর্তি ছিল? কেন, চাষির ছিল, গরুর গাড়ি ছিল, কুলি ছিল, মাছ ধরা জেলে ছিল, বাউল ছিল, ভিক্ষুক ছিল, and so on. But why?
I am really proud of you. তুমি সঠিক পুতুলগুলোই কিনেছ মামনি। ওগুলোই কেনা যায়, ওগুলোই কিনতে হয়। আমিও ওগুলোই কিনে থাকি। তুমি পুতুল? ইয়েস, আমাকেও রংচঙে পুতুল কিনতে হয়, না কিনলে আমার ফেয়ার যে জমবে না মা। ঠিক বুঝলাম না ড্যাড। আমিও ওই পুতুলগুলোই বরাবর কিনি, বাট দামটা তোমার মতো অত সস্তা নয়। They are really costly. খুব দামি? নিশ্চয়ই, because they are dolls but living.